আসসালামু আলাইকুম, Shopping Guide Rimi থেকে আমি রিমি কিন্তু নিয়ে চলে আসছি আপুদের এই যে উইন্টার কালেকশন, শীতের কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর কিন্তু সোয়েটার কালেকশন নিয়ে হাজির হলাম। এটা কিন্তু দেখেন জাস্ট, এটা একটা ফারের মধ্যে খুবই স্টাইলিশ হোয়াইট কালারের মধ্যে। এটা হাতাটা দেখাই দিচ্ছি, এই যে হাতাটা। সো এটা কিন্তু খুব সুন্দর। এগুলো কি হচ্ছে ফ্রি সাইজ মামা? এগুলো হচ্ছে ফ্রি সাইজ। তো এটা একটা কালার আছে, একটু বড় ছোট আছে, আপনারা এখানে এসে সাইজটা দেখে কিনে ফেলবেন। এটা আরেকটা আছে, এটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এটাও খুব সুন্দর একটা ডিজাইন। এখানে এটা কি সেম? আচ্ছা, এটা হচ্ছে আরেকটা ব্ল্যাকের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে ব্ল্যাক কালার। এগুলো কিন্তু শর্টের মধ্যে হবে, হাতাগুলো কিন্তু এমন হবে। আর এগুলোর প্রাইস হচ্ছে মামা 500 টাকা করে সেল করে। আর আপনারা এখানে এসে একটু মামার সাথে দাম দর করে নিতে পারেন। এখন আরেকটা কালেকশন দেখি, পিঙ্কের মধ্যে। এই যে দেখেন, যারা যে আপুরা শর্ট কালেকশন পছন্দ করেন তাদের কিন্তু এগুলো ভালো হবে। এটা কত করে মামা? আচ্ছা, এটা হচ্ছে 450 টাকা আপনারা পেয়ে যাবেন। এখানে কিন্তু আরেকটা ল্যাভেন্ডার কালারের মধ্যে আমি দেখাচ্ছি, এটাও কিন্তু শর্ট সোয়েটারের মধ্যে হবে অ্যান্ড উপরে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। এটা হাতা হবে ফারের মধ্যে হচ্ছে। এটা মামারা চাচ্ছে 400 টাকা, এসে দাম দর করে নিয়ে নিবে। এখানে আরেকটা সোয়েটার দেখাচ্ছি, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। ওগুলো কিন্তু সাইজ দিতে পারবে, আর এটা কিন্তু একটাই সাইজ। এটা হচ্ছে মামা 500 করে চাচ্ছে। তারপর হচ্ছে এটা একটা দেখাচ্ছি, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন। এটা দুইটা কালার আছে, এইটা একটা কালার আর হচ্ছে এইটা একটা কালার। এই যে এইটা একটা কালার আর এইটা একটা কালার। এটা কিন্তু 300 করে চাইছে মামা। তো আরেকটাও দেখাই দিচ্ছি। আর অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। এই যে সিম্পলের মধ্যে রুমে পরার জন্য পাতলার মধ্যে দেখাচ্ছি, এটাও কিন্তু হচ্ছে লং হাতার মধ্যে চাচ্ছে। এগুলো হচ্ছে 250 টাকা করে মামারা চাচ্ছে। এখন হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আরেকটা। মামা এটা কত? আচ্ছা, এটা হচ্ছে মামারা 300 চাচ্ছে এবং হচ্ছে সাইজ দিতে পারবে। তো মামার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন, আপনাদের জাস্ট একটু একটু করে দেখাই দিই। একটা হচ্ছে রেডের মধ্যে আছে, এটা হচ্ছে বাসায় পরতে পারবেন আপনারা, মানে একদমই পাতলার মধ্যে। এটাও 250 টাকা চাচ্ছে মামা। এখানে আরেকটা আছে, এটাও দেখিয়ে দিচ্ছি। সো এই যে এটা একটা কালেকশন, এগুলো হচ্ছে 250-300-র মধ্যে আপনারা পেয়ে যাবেন। সো মামার কিন্তু হিউজ পরিমাণে কালেকশন। মামা ওই একটা কালেকশন দেখি, এটা হচ্ছে আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এটা একটু, আচ্ছা আমি রোড সাইডে আছি, নয়েজ আসতে পারে, সরি। সো এখানে হচ্ছে এটা একটু মোটার মধ্যে, হ্যাঁ এটা একটু মোটার মধ্যে মামার এগুলো 400 করে রাখতে পারবে। সো এখানে ভিজিট করবেন, মামার যে সোয়েটারগুলো নিয়ে আসছে তাহলে কম দামে কিনে ফেলতে পারবেন। আর লোকেশনটা এখন আমি বলে দিচ্ছি, মিরপুর 2-এ চলে আসবেন, এই যে সুইমিং পুলের সামনে, মানে অপোজিটে চলে আসবেন, এই যে SA world, এই হচ্ছে বিল্ডিংটার সামনে আসলে কিন্তু আপনারা মামাদেরকে পেয়ে যাবেন এই রোড সাইডে বসে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।